শুভ দুপুর বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর আমি খুবই ব্যস্ত হয়ে পড়েছি। তো যারা আমার ভিডিও দেখো তারা হয়তো জানবে, তো কিছুদিন আমি ভিডিও অনেক দিন ধরে আর কি সেরকমভাবে বড় ভিডিও কিছু দিচ্ছি না। তো এক হচ্ছে আমার বাড়ির কাজ হচ্ছে, তারপর আমার বাড়ির এই নতুন অতিথিকে নিয়ে একটু ব্যস্ত, তারপর আরও আদার্স কাজ আর কি, মানে এডিট করার একদমই সময় হচ্ছে না। তো আমি ভাবতে পারছি না, মানে বুঝতেও পারছি না যে আমার চ্যানেলটা আমি টিকিয়ে রাখতে পারবো কি পারবো না। তো অনেক দিন পরে পরে একটা আধটা ভিডিও দিলে কোনো ভিউজও আসছে না সেইভাবে। তো প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থাকো। তোমরা না থাকলে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। তো অনেক দিন পরে আর কি একটু বড় ভিডিও দিচ্ছি। তো দেখো, আমি মানে বুঝতেই পারতাম না যে কি ভিডিও দেব। আমি তো রোজকার ব্লগ ভিডিও দিতাম, সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত কি কি কাজ করি না করি সেই সমস্ত। তো এখন তো সেই ভিডিওগুলো করা সম্ভবই হচ্ছে না, কেন এই কোকোকে নিয়ে ফোনটা রাখার সমস্যা, ভিডিওটা করার সমস্যা, সব থেকে বেশি ওকে নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছি। তাই জন্য তোমাদের কাছে ওর ভিডিওই শেয়ার করছি। তো এবার থেকে এরকমই ভিডিও দেব। তো ওকে নিয়ে আমার সারাদিন কিভাবে কাটে। তো দেখো, এত গরমের মধ্যে আমি আর ও দুজনে মিলে ঘরের মেঝেতে শুয়ে পড়েছি খাওয়া দাওয়ার পরে।
ঘুমাচ্ছিস না তাকিয়ে আছিস? তাও শুয়ে থাকবি তাই তো? মিষ্টিকে শুতে
তো শুয়ে আছে, আমি যতক্ষণ শুয়ে থাকি আর কি ও শুয়ে থাকে। তো আমাকে ছাড়া তো ওর চলেই না। তো একজন মেম্বার বাড়লে তার অনেক তো কাজই বাড়ে, তো সেই জন্যে আর কি খুবই ব্যস্ত হয়ে পড়েছি। তো চলো, তাই জন্যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর সঙ্গে থাকো, কেমন? আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
ঘুম পেয়েছে না ঘুম পায়নি? আমি যতক্ষণ শুয়ে থাকবো শুয়ে থাকবি, আর উঠে গেলেই তখন দৌড়াবি। তো ঘুম পায়নি তো শুধু শুধু শুয়ে কি করবি রে? কি করবি, কি করবি তুই? কুট্টু সোনা, কুট্টু সোনা, আবার লেজ না রে। হ্যাঁ, আর ফোন দেখলে তাকাও বেশি করে করে। দেখি সেলফি তুলবো, তাকাও তো বড় বড় চোখ করে তাকাও, তাকাও, কয় রে, তাকা তাকা। ঘুম পেয়েছে না পায়নি? ঘুম পেয়েছে কি বল? আমার হাতটা ছেড়ে দিয়ে তাহলে শো, আমার হাতে লাগবে, হাতের মধ্যে সবসময় শুবি, হাতের মধ্যে লাগে না কি রে?
ঘুম পেয়েছে না মিছি মিছি চোখ বুজাচ্ছিস? ঘুম পায়নি, শুধু শুধু চোখ বুজাচ্ছে।